হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে কথা বলবো। তো আইএসএল এ কালকে যে ম্যাচ ছিল Kolkata derby Mohunbagan versus Eastbengal, তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করবো। তো সেই ম্যাচে দুই দলের কোচ তারা কী বললো প্রেস কনফারেন্সে ম্যাচ শেষে, তো সেটা জানাবো। তার সঙ্গে প্লেয়ার্সরাও কী বললো তো সেটাও জানাবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো প্রথমে যদি বলা যায় ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন সে কী বললো ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে, তো সেখানে অস্কার ব্রুজোন সে বলল যে ফল হয়েছে তা প্রত্যাশিত ছিল না, দলের ছেলেদের প্রচেষ্টার প্রশংসা করতেই হবে, তারা যথেষ্ট পরিশ্রম করেছে, দশজন নিয়ে খেলার পরেও আমরা যথেষ্ট পরিমাণ সুযোগ তৈরি করেছি, বিশেষত শেষ দিকে সেট পিস থেকে সুযোগ তৈরি করেছি আমরা। আগেও বলেছি আমরা যখন জিতি একসঙ্গে জিতি, আমরা যখন হারি একসঙ্গে হারি, কিন্তু ব্যক্তিগত নিয়ন্ত্রণের বাইরে এটা ভাববার বিষয়, এটা সত্যিই চিন্তার বিষয়, কারণ এর সমাধান আমরা খুঁজে পাচ্ছি না, বারবার একই ভুলই করছি। আজও সেই একই ভুলই হয়েছে যা আমাদের মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে হারিয়েছিল। এরপরে সাংবাদিক যখন প্রশ্ন করে নন্দকুমারের জায়গায় ডেভিডকে খেলানো নিয়ে, তখন সেই বিষয়ে অস্কার বলে ডেভিড আজকে দুর্দান্ত খেলেছে, নিজেকে উজাড় করে দিয়েছে ও মোহনবাগানের সেন্টার ব্যাকদের চাপে ফেলে দিয়েছে এবং ক্লেটন জিকসনকে মাঝমাঠে সাহায্য করেছে, তাই প্রথম একাদশ নিয়ে সিদ্ধান্ত আমার ঠিক ছিল বলেই মনে হয়। এরপরে লাল হলুদ কোচ অস্কার ব্রুজোন সে আরও বলে, তো সে বলে আমরা দশজন হওয়ার পরে শেষ পনেরো মিনিটে আমরাই মাঠের সবথেকে সেরা দল ছিলাম, আমরা গোল করতে পারতাম, শেষ পনেরো মিনিটে আমরা অনেক ঝুঁকি নিয়েছি, কিন্তু মোহনবাগানও তখন দু তিনটে বিপজ্জনক কাউন্টার অ্যাটাক করেছিল, কিন্তু আমাদের ঝুঁকি নিতেই হতো, আমরা চেষ্টা করেছি কিন্তু শেষ পর্যন্ত গোল করতে পারিনি, এটা খারাপ। তো এটাই বলে অস্কার ব্রুজোন ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে। তো এরপরে Mohunbagan কোচ মলিনা সে কি বলেছে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে, তো সেখানে Mohunbagan কোচ মলিনা সে বলেছে আজ হয়তো আমাদের সেরা দিন ছিল না, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আরও তিনটে মূল্যবান পয়েন্ট টেবিলে যোগ হলো, আমাদের মূল লক্ষ্য হলো শিল্ড জেতা। এরপর মলিনা আরও বলে আমার মনে হয় আজকে ম্যাচের ফল ঠিকই হয়েছে, আমরা সুযোগগুলো কাজে লাগাতে পারিনি, ভালো ফল পেতে হলে তো গোল করতে হয়, কিন্তু আমরা গোল করার মতো জায়গায় ছিলাম না, তবে আমরা খুশি তিনটে পয়েন্ট পেয়েছি, খুবই গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট, যদিও আরও গোল করতে পারতাম তবে আরও খুশি হতাম। আমাদের কাছে অনেক সুযোগ এসেছিলো কিন্তু আমরা অনেক সুযোগ মিস করেছি, আমরা গোল করতে ব্যর্থ হয়েছি। তো Mohunbagan কোচ মলিনা সে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এগুলোই বলেছে। তো এরপরে Jamie Maclaren সে কী বললো, তো সেখানে Jamie Maclaren সে বলেছে আমি গোল করতে পেরে খুশি, আমার গোলের থেকেও আমার দল তিনটে পয়েন্ট পেয়েছে, এতে আমি আরও বেশি খুশি। তো আমি জানতাম আগের ম্যাচটা বেঙ্গালুরু এফসি হেরে গেছে, তো এই ম্যাচটা জিততে আমরা অনেকটা এগিয়ে যেতে পেরেছি পয়েন্টস টেবিলে। আমি এর আগের ম্যাচটায় গোল করেছিলাম সত্তর হাজার দর্শকের সামনে, এই ম্যাচটায় বলতে গেলে প্রায় ফাঁকা স্টেডিয়ামে আমি গোল করেছি। তো সেখানে জেমি ম্যাকলারেনের কথা স্পষ্ট বোঝা যাচ্ছে যদি ডার্বিটা কলকাতায় হতো Jamie Maclaren আরও বেশি উপভোগ করতো গোলটা করে। তো সেখানে Jamie Maclaren এটাই বলেছে ম্যাচ শেষে। তো এরপরে ম্যাচ শেষে গ্রেগ স্টুয়ার্ট সে কি বললো, তো সেখানে গ্রেগ স্টুয়ার্ট সে বলল তো গোটা দল আজকে দারুণ ফুটবল খেলেছে, প্রতিদিনই যে প্রচুর গোল হবে এটা বলা মুশকিল, তো তিন পয়েন্টটা সবথেকে বেশি জরুরি ছিল, তো সেটা আমরা নিয়ে যেতে পেরে আমি সবথেকে বড় খুশি। তো গ্রেগ স্টুয়ার্ট সে এটাই বলে ম্যাচ শেষে। এরপরে Mohunbagan দলের অধিনায়ক শুভাশিস বোস সে কি বলেছে, তো সেখানে শুভাশিস বোস সে বলেছে আমরা আজকে রেকর্ডও করতে পারতাম, অল টাইম ডার্বির হিস্ট্রি রেকর্ডও করতে পারতাম, যেখানে আমরা অনেক গোলের সুযোগ তৈরি করেছি, আমরা গোল মিস করেছি।
তো গোল করতে পারিনি, তো সেখানে আমাদেরই ব্যর্থতা এটা। যদি গোল করতে পারতাম তাহলে হয়তো একটা রেকর্ডও হতে পারতো আজকে। তো সেখানে শুভাশিস বোস আরও বলেছে এই ম্যাচটা যদি কলকাতায় হতো তাহলে পুরো দর্শক স্টেডিয়ামে আমরা ম্যাচটা খেলতে পারতাম, আরও আমরা ভালো খেলতে পারতাম। তো সেখানে শুভাশিস বোসের কথায় পরিষ্কার বোঝা যাচ্ছে ম্যাচটা যদি কলকাতায় হতো তাহলে আরও ভালো খেলতে পারতো Mohunbagan. Mohunbagan যতটা না ভালো খেলেছে তার থেকে আরও ভালো খেলতে পারতো Mohunbagan. Mohunbagan অন্য দিনের তুলনায় আজকের ম্যাচটা একটুখানি খারাপই খেলেছিল। তো সেখানে শুভাশিস বোস সেটাই বলে ম্যাচ শেষে। তো সেখানে জেমি ম্যাকলারেন সে কালকের ম্যাচে একটা বড় রেকর্ড করেছে, যেখানে জেমি ম্যাকলারেন যেখানে জেমি ম্যাকলারেন ডার্বি ম্যাচের সবথেকে দ্রুততম গোলটা করেছেন এক মিনিট চল্লিশ সেকেন্ডে। এত তাড়াতাড়ি গোল এর আগে কেউ করেনি ডার্বি ম্যাচে। তো সেখানে ডার্বি ম্যাচে সবথেকে দ্রুততম গোলটা জেমি ম্যাকলারেনই করলো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।